বেজটা কমায় দাও, খোলের বেজটা কমায় দাও।
বসা যায় না রে।
প্রভু, জগতে আমি যে মূর্খ, আমি যে মূঢ়, আমি অজ্ঞ, আমরা অনভিজ্ঞ। জগতের বুকে তোমার ভজন সাধন আমরা যে কিচ্ছু জানি না, আমরা অধম বলে কি আমাদেরকে বলবে না প্রভু? এক একজন এক এক ভাবে প্রশ্ন করেছে। কেউ বলছে প্রভু তুমি শুধু আমার, শুধু আমাকে বলবে, আর কাউকে বলো না গো। পূরবের প্রেম রস, পূর্বের কথা জিজ্ঞাসা করছে, পূর্বের কোনো কথা, পূর্বের কোনো কথা। যেদিন পিতার সহস্রদল কমলে ছিলাম, সহস্রদল কমল হইতে হেঁটো মন্ডে ঊর্ধ্বপদে মাতৃগর্ভের অষ্টাদল পদ্মে প্রবেশ করিলাম। সেখানে দাঁড়াইয়া দেখি প্রভু জলময়ী সংসার, আকুলে ভাবে তোমায় ডাকছি। হে দিনহীনের দিনবন্ধু,
দীনবন্ধু
তুমি নাকি পতিত পাবন করুণা সিন্ধু, আমায় তুমি কোথায় পাঠাইয়া দিলে বলো? অঝর নয়নে জীব কাঁদছে, আমি আপনি প্রত্যেকে কাঁদছে। আমরা কোথায় না। চারিদিকে অগ্নি কলেবর, মাঝখানে আমি দাঁড়িয়ে, চতুর্দিকে দেখি ময়লা আবর্জনা, কৃমিগুলো আঘাত করছে। প্রভু আমাকে কোথায় পাঠিয়ে দিলে বলো না গো? আকুল ভাবে কাঁদছে দি। ভগবান দেখলেন যদি ভক্ত কখনো একেবারে কাঁদে, সে তো আর দূরে থাকতে পারে না রে। দর্শনে দিলেন মায়ের গর্ভ কুটিরে, মায়ের গর্ভেই প্রবেশ করলেন। কাঁদছো কেন প্রভু? তোমাকে ছাড়িয়ে এই অকুল সমুদ্রের মাঝে কত যে হাবুডুবু খাচ্ছি, তোমার চরণ পাওয়া মাত্র আমার সকল কষ্ট দূরে গেল। প্রভু চলো না, তুমি আর আমি এখানেই থেকে যাই। আরে মূর্খ, মায়ের গর্ভে তো বেশি দিন থাকা যায় না রে। দশ মাস দশ দিনে পূর্ণ হলে তোমাকে ধরিত্রীর বুকে যেতে হবে। কেন প্রশ্ন করছে কেন? আমরা তো সুখে আছি, কেন যাব? যদি তুমি প্রবেশ না করো, গর্ভের যন্ত্রণা যদি তোমার আমার সহ্য করিতে নাহি পারে, প্রসবের বেদনায় যদি তোমার মায়ের মৃত্যু হয়ে যায়, হে জি, তোমাকে আবার নরকে যেতেই হবে, বুঝছো? হ্যাঁ, তার চেয়ে তুমি একটা কাজ করে নাও, তুমি জম্বুদ্বীপে গিয়ে আমাকে ডাকবে, আমি সাড়া দেব। প্রভু, শুনেছি ওই মায়ার জগতে যারা একবার গেছে, মায়ার জগতে যারা একবার ডুবে গেছে, কামনায় বাসনা তারা হাবুডুবু খেয়ে মরে। তোমাকে তো কেহ আর ভালোবাসে না রে, তোমাকে কেহ ভালোবাসে না। ওই মায়ার জগতে আমি কি করে যাব বলো? আমি যাব না রে। করুণাময় করুণার সাগর কে বলেছে? ব্রহ্মাণ্ডের মাঝে দেখবি শত শতর মধ্যে হয় দশজন আমার ভক্ত। এই দশজনার মধ্যে দেখবে একজন আমার হয় পরম শুদ্ধ ভক্ত। এই শুদ্ধ ভক্তের যদি দরজায় একবার দাঁড়াতে পারো, তোমার সকল জ্বালা যন্ত্রণা সব দূরীভূত হয়ে যায়। কেন? জগতের বুকে আমাকে যে ভালোবাসে সে আমাকে পায় না রে। যে আমার ভক্তকে ভালোবাসে, আমা হইতে আমার নাম বড়, নাম অপেক্ষায় আমার ভক্ত বড়, ভক্ত অপেক্ষা ভক্তের চরণ দুটাই আরো বড়। চরণের চেয়ে চরণের ধুলায় আরো বড়।
এই ধুলা যদি লাগে কখনো মহাপাপীর গায়ে, পাপী পাপী আমার পুষ্পরাথে চড়ে, দেখো বৈকুণ্ঠে যায়। এই ভক্তির ধুলা যদি লাগে গঙ্গার জলে, গঙ্গাও পবিত্র হয় সর্বশাস্ত্রে বলে। দশ মাস দশ দিন পরে জন্ম হলো। প্রভু তোমার ভক্তের সাক্ষাৎ পাবো তো? পাবো? হ্যাঁ পাবে। কথোপকথন চলছে জীবাত্মা পরমাত্মার সঙ্গে, জীবাত্মা পরমাত্মার সঙ্গে কথোপকথন হচ্ছে। আমাকে যে পাঠাচ্ছ আমি পাবো তো? হ্যাঁ পাবে। দুটি নয়নের জলে প্রভুর আমার চরণ দুটা জড়াইয়ে ধরে কাঁদে আর বলে, হে দয়াময় পতিতে পাবো, ওই মায়ার জগতে আমি জানি তোমার সঙ্গ তোমার চরণ আমার হবে না। তুমি ডাকিলেও সাড়া দেবে না, তুমি সাড়া দাও কি বানাই দাও তাতে দুঃখ না। তোমার চরণে আমার একটাই নিবেদন প্রভু হে, আমি যেন জগতে গিয়ে যেন তোমার সঙ্গ পাই বা না পাই তাতে দুঃখ নয়। হে দয়াময় পতিত পাবন গৌর হরি, এই অযোগ্য দেহটা যেন আমি তোমার ভক্তের চরণ সেবা চরণ সেবা এ দেহ লাগাতে এ দেহ আমি লাগাতে পারি।
ও প্রভু, আমার সাধন দেহ জানো ভক্তের চরণ সেবা লাগাতে আমি লাগাতে পারি।
আমার দেহ যেন তোমার, দেহ যেন তোমার ভক্তের চরণ সেবা।
আমি লাগাতে পারি।
প্রভু।
আমার এ দেহ যেন ভক্তের চরণ সেবায়, চরণ সেবা লাগাতে আমি লাগাতে পারি।
প্রভু গো,
হরিবল হরিবল।
আমার এই দেহ যেন তোমার চরণ সেবায় লাগাতে যেন লাগাতে পারি।
বলি সেদিন আমার সাধের জন্ম ধন্য হবে।